সবাই মিলে এই স্বাক্ষর করা উচিত।
উচিত, হ্যাঁ।
এই বিয়াদব মহিলা জন্য এই দেশে আর না আসে। হ্যাঁ, কত যে প্রাণ নেছে, লক্ষ লক্ষ প্রাণ নেছে, গুম করেছে।
বাংলাদেশের সকল মানুষেরই প্রাণের দাবি, কিন্তু আমরা জুলাই বিপ্লবের মধ্যে ঐক্যবদ্ধ হতে পারছি না। যদি ঐক্যবদ্ধ হতাম তাহলে 7 মাস লাগতো না আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য। আর ব্যতিক্রম লাগছে এটার কারণ হচ্ছে যে এখন সবাই বিভিন্ন নিজের কাজে ব্যস্ত, কিন্তু আওয়ামী লীগ যে আসার একটা সুযোগ হচ্ছে, পুনর্বাসনের একটা গল্প বানাচ্ছে, এই পুনর্বাসন হলে বাংলাদেশের মানুষকে আবার যে তারা গণহত্যা করবে না এর কোনো নিশ্চয়তা নাই। করবে তার নিশ্চয়তাটা হলো গাজীপুরে আমাদের একজন বিপ্লবী ভাইকে আপনার হলো আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নির্মমভাবে হত্যা করেছেন শহীদ আবুল কাশেমকে। এ কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বর্তমানে বাংলাদেশের সকল মানুষের প্রাণের দাবি। সকল মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা গত 13 তারিখ থেকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। এখন আপনার হলো যে আমরা এই গণস্বাক্ষর কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের কি পরিমাণ মানুষ যে আওয়ামী লীগকে ঘৃণা করে, আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, সেই বিষয়টা দেশবাসী থেকে শুরু করে সারা বিশ্বের মানুষকে জানানোর জন্য আমরা এই অবস্থান কর্মসূচি থেকে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালন করছি। গণস্বাক্ষর কর্মসূচি শেষে আমরা প্রথমে আপনার হলো ট্রাইব্যুনালে গণহত্যার বিরুদ্ধে যেই মামলা হয়েছে সেখানে আমাদের হলো তথ্য প্রমাণ থেকে শুরু করে সাক্ষী সাবুত সমস্ত কিছু পেশ করব। এটা নিয়ে আমরা বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস পর্যন্ত যাব। আমাদের প্রতিবেদন থেকে শুরু করে আমরা একটি আপনার ছাত্র জনতার আদালত তৈরি করব। সেই আদালতে আপনার প্রধান থাকবেন একজন সাবেক বিচারপতি, যিনি কোনোভাবেই কখনো আপনার হলো ফেসিবাদের সাথে জড়িত না। এরকম আপনার আমাদের একটা ডিফেন্স কাউন্সিল থাকবে, একটি প্রসিকিউশন থাকবে, একটি তদন্ত আপনার সেল থাকবে। তদন্ত করে সুন্দরভাবে যেভাবে কোর্টে আপনার বিচার হয়, আমরা পরিপূর্ণভাবে বিচার করে আওয়ামী লীগ নিষিদ্ধের রায় থেকে শুরু করে যারা ফ্যাসিস্ট আছে তাদের কার কতদিন কিভাবে কতটুকু সাজা হবে সকল কিছু ডিটেল আমরা একটা রায় দিব। এরপরে সেটা নিয়ে আমরা জাতিসংঘ পর্যন্ত যাব ইনশাআল্লাহ।
আনন্দ লাগলো, কারণ এদের মতো এই যে খুনিদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা উচিত। এদের এই দেশে এদের স্থান নাই জীবনে। হ্যাঁ, অবশ্য ভালো
অনেক খুশি। আর আরো সবাই মিলে এই স্বাক্ষর করা উচিত।
উচিত, হ্যাঁ।
এই বিয়াদব মহিলা জন্য এই দেশে আর না আসে। হ্যাঁ, কত যে প্রাণ নেছে, লক্ষ লক্ষ প্রাণ নেছে, গুম করেছে, তারপরে ই করেছে, ওর নাম কি, ক্রস ফায়ার দিয়ে মারছে, র্যাব দিয়ে, পুলিশ দিয়ে।
কত মায়ের
আর ছাত্রদের তো মেরেছে, সবাই দেখেছে।
বুক খালি।
তারপর বিডিআর হত্যা উনার নির্দেশে হয়েছে, উনার আদেশে হয়েছে। খুব খুশি হয়েছে, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে ছাত্ররা।
তোমার একটু হালকা না করলে
আমার উপলব্ধি হচ্ছে এই যে জুলাই আগস্টে, আচ্ছা, আমার উপলব্ধি হচ্ছে জুলাই আগস্টে যে ফ্যাসিস্ট হাসিনা রেজিম দ্বারা ছাত্র জনতার উপর যে জুলুম, নির্যাতন এবং আমাদের যে ন্যায্য দাবি ছিল, কোটা কেন্দ্রিক, এই কোটা কেন্দ্রিক এই বিষয়টাকে সে আসলে তার নিজের দলীয়ভাবে সেটা তার রাষ্ট্রীয়ভাবে দলীয় পান্ডাদের দিয়ে রাষ্ট্রকে আসলে বিভ্রান্তিকর পরিস্থিতিতে এবং ভারতের হাতে দালাল গোষ্ঠী তৈরি করার জন্য এই কোটা পদ্ধতি তারা তৈরি করেছিল। সাইন দিতে পেরে এখানে আমার খুবই ভালো লাগছে, কারণ আমরা যত এখানে গণস্বাক্ষর করব এটার মাধ্যমে তাদের উপরে আমরা একটা মেসেজ দিতে চাই যে না, আমরা ছাত্র জনতার যে অভ্যুত্থানের পরেও ছাত্র জনতা যে সজাগ আছে এবং তাদের বিরুদ্ধে যে আমরা অ্যাকশন নিতে আমরা এখনো প্রস্তুত, এই জন্য আমার এখানে এসে স্বাক্ষর করতে এসে আমার ভালো লাগছে।
আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে দাঁড়ান রাজধানীর রিকশা চালকরা। সরকার চাপ করেন। 31শে জুলাই সম্পূর্ণ ফেসবুক ছেয়ে যায় লাল রঙের প্রোফাইল পিকচারে। আগস্টের 2 তারিখ বিকেলে আনুমানিক 2 লক্ষ লোক জড়ো হন কেন্দ্রীয় শহীদ মিনার। আগস্ট উত্তরা, কুমিল্লা, মুন্সিগঞ্জ সহ দেশের বেশ কিছু জায়গায় পুলিশ ও ছাত্রলীগ হামলা চালায়। সেদিনও নিহত হয় বেশ কয়েকজন। 3 তারিখ গড়ে তুলতে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক জরুরি বৈঠকে বসেন অন্যান্য সেনা কর্মকর্তাদের সাথে। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় সেনাবাহিনী আর গুলি চালাবে না, তারা সাধারণ মানুষের পাশে থাকবে। আর এই সিদ্ধান্তের পরই পরিস্থিতি পাল্টে যায় ছাত্রদের পক্ষে।